নমস্কার বন্ধুরা, প্রত্যেককে Focus Madhyamik চ্যানেলে স্বাগত জানাই। আজকে তোমাদের সঙ্গে একটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি তোমাদের সাথে আলোচনার জন্য। আজকে তোমাদের সাথে আলোচনা করব তোমাদের উচ্চ মাধ্যমিকের রেজাল্ট নিয়ে, অর্থাৎ উচ্চ মাধ্যমিকের রেজাল্ট তোমরা কিভাবে চেক করবে সেটা তোমাদের সাথে স্টেপ বাই স্টেপ ডিটেল আলোচনা করব। আর কিছুদিনের মধ্যেই তোমাদের উচ্চ মাধ্যমিকের রেজাল্ট, তাই তোমরা খুব সহজে যাতে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট প্রত্যেকে নিজে বাড়িতে বসে কোনো সাইবার ক্যাফে না গিয়ে মোবাইল কিংবা তোমরা নিজেদের ল্যাপটপ বা পিসিতে নিজেদের রেজাল্ট চেক করতে পারো খুব সহজেই। কিভাবে চেক করবে তোমরা সেটাই আজকের এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ তোমাদের সাথে খুব সহজে আলোচনা করব। পুরো ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের একটা স্বচ্ছ ধারণা তৈরি হবে কিভাবে তোমরা বাড়িতে বসে উচ্চ মাধ্যমিকে তোমাদের রেজাল্ট চেক করবে। দেখো, তোমাদের উচ্চ মাধ্যমিকের রেজাল্ট চেক করার জন্য যে দুটি ওয়েবসাইট তোমাদেরকে বলবো, প্রথম ওয়েবসাইট হচ্ছে W B result dot nic dot in, একদম খুব ভালো একটা ওয়েবসাইট এটা। এছাড়া আর একটা ওয়েবসাইটের কথা বলবো, সেটা হলো W B C H S E dot W B dot gov dot in. তোমাদেরকে আমি রেকমেন্ড করব ফার্স্ট যে লিঙ্ক, এই লিঙ্কটা দিয়ে তোমরা ওপেন করবে গুগল ব্রাউজারে, ঠিক আছে। প্রথমে কি করতে হবে, এই লিঙ্কটা তোমরা একটু কপি করে নিতে পারো কিংবা তোমরা নিজেরা লিখে নিতে পারো, লিখে কপি করে নিতে পারো। এরপর তোমাদেরকে কি করতে হবে, এরপর তোমরা গুগলে যাবে, তোমাদের ক্রোম ব্রাউজার ওপেন করে সেখানে এটা তোমরা টাইপ করতেও পারো বা যদি কপি করা থাকে এটা পেস্ট করে দেবে। এরপর তোমরা সার্চ করবে, সার্চ করলেই তোমরা কিন্তু এই ধরনের একটা ইন্টারফেস দেখতে পাবে। এখানে তোমাদেরকে কি করতে হবে, এই যে হায়ার সেকেন্ডারি এটা ক্লিক করবে, ঠিক আছে, এই লেখাটার উপর ক্লিক করবে, ঠিক আছে। এখানে কিন্তু অনেকগুলোই লেখা আছে, তোমরা এই হায়ার সেকেন্ডারি অর্থাৎ এইচএস এর যেহেতু রেজাল্ট তোমরা চেক করবে, এর উপর ক্লিক করবে। এরপর তোমরা কি ইন্টারফেস দেখতে পাবে, এই ধরনের একটা ইন্টারফেস তোমরা দেখতে পাবে। দেখো প্রথমে লেখা আছে BCom semester five, B S C B A semester five, এছাড়া অনেক কিছু লেখা আছে। তোমাদের কিন্তু একটা কোশ্চেন জাগতে পারে যে এইচএস লেখা নেই, তো তোমরা তোমাদের যেহেতু এখন এইচএস এর রেজাল্ট বের হয়নি সেই জন্যই কিন্তু এখানে এখনো এইচএস লেখা নেই। তোমরা দেখতে পাবে এই লেখাটার জায়গায় এখানে কিন্তু হায়ার সেকেন্ডারি রেজাল্ট বলে এই জায়গাটা লেখা থাকবে, ঠিক আছে। তোমাদের ঘাবড়ানোর কিছু নেই। তোমরা কি করবে না, এর ওপর ক্লিক করবে, ঠিক আছে। এর ওপর ক্লিক করার সাথে সাথেই তোমাদের কি ইন্টারফেস আসবে সেটা একবার দেখো। এর ওপর ক্লিক করার সাথে সাথে এই ধরনের একটা ইন্টারফেস আসবে, ঠিক আছে।
এখানে তোমাদের দেখো এন্টার রোল, এন্টার নাম্বার, একটা কোড দেওয়া আছে, তারপর সাবমিট অপশান। তোমরা কি করবে, তোমাদের উচ্চ মাধ্যমিকের যে অ্যাডমিট কার্ড সেটা নেবে, সেটা নিয়ে দেখে দেখে রোলটা এখানে পুট করবে, তারপর নাম্বারটা পুট করবে, আর এখানে একটা দেখবে কোড দেবে। এই কোডটা কিন্তু চেঞ্জ হবে, এখন এটা দেওয়া আছে বাট তোমরা যখন দেখবে চেঞ্জ হবে, ঠিক আছে। এই কোডটা দেখে দেখে এই জায়গায় কিন্তু পুট করে দেবে। এই জায়গায় যেটা লেখা থাকবে যখন স্ক্রিনে, সেটাই কিন্তু এখানে পুট করবে দেখে দেখে। তারপর এই যে সাবমিট বটম আছে, এই সাবমিট বটমে ক্লিক করবে। ক্লিক করার সাথে সাথেই কিন্তু তোমরা এই রকম একটা ইন্টারফেস পাবে তোমাদের রেজাল্টের। আর এখানে দেখো দু হাজার কুড়ি লেখা আছে, এটা দেখাবে দু হাজার চব্বিশ, ঠিক আছে। হায়ার সেকেন্ডারি রেজাল্ট দেখো টোটাল মার্কস কিন্তু তোমরা দেখতে পাবে, তোমাদের গ্রেড দেখতে পাবে, ওভারঅল পার্সেন্টেজ দেখতে পাবে, তোমাদের স্ট্যাটাস পাস ফেল সেটা দেখতে পাবে, সাবজেক্ট ওয়াইজ তোমাদের পার্সেন্টাইল গ্রেড কিন্তু এখানে তোমরা সব কিছু দেখতে পাবে, ঠিক আছে। এই ছিল আজকের ভিডিও। তোমরা এইভাবে যদি স্টেপ বাই স্টেপ ফলো করো তাহলে কিন্তু খুব সহজেই তোমরা উচ্চ মাধ্যমিকের রেজাল্ট দেখতে পারবে। আজকের মতো এখানে শেষ করলাম। শুভরাত্রি। Thank you so much.